কোপা আমেরিকার ফাইনালে পাওয়া অ্যাঙ্কেলের চোট 2 মাস মাঠের বাইরে রেখেছে আর্জেন্টাইন তারকা লিওনেল মেসিকে। এর ফলে তাকে ইন্টার মায়ামির জার্সিতেও দেখা যায়নি। তবে মেসি ও ইন্টার মায়ামির ভক্তদের জন্য সুখবর দিয়েছেন কোচ জেরার্দো টাটা মার্টিনো। এমনকি তিনি আর্জেন্টাইন মহাতারকার মাঠে নামার নির্দিষ্ট সময়ও জানিয়েছেন। আগামী 15ই সেপ্টেম্বর ভোরে মেজর লিগ সকারের ম্যাচে ফিলাডেলফিয়ার মুখোমুখি হবে মায়ামি। সেই ম্যাচ দিয়েই ক্লাবটির জার্সি গায়ে তুলবেন মেসি। পরবর্তী ম্যাচকে সামনে রেখে স্থানীয় সময় শুক্রবার সংবাদ সম্মেলনে আসেন মায়ামি কোচ মার্টিনো। মেসির খেলা প্রসঙ্গে সংবাদ সম্মেলনে তিনি বলেন, সে ঠিক আছে, আগামী ম্যাচের জন্য সে অ্যাভেলেবল। দলীয় অনুশীলন শেষে তার সঙ্গে আমরা কৌশল নিয়ে কথা বলবো। এদিকে 31 আগস্ট শিকাগো ফায়ারের কাছে 4-1 গোলে হেরেছিল ইন্টার মায়ামি। বোঝাই যায় সেই ম্যাচটিতে দলটি মেসিকে কতটা মিস করেছে। তবে পুরো ফিট হওয়ার আগে তাকে মাঠে নামাতে তাড়াহুড়ো করতে রাজি ছিলেন না বলেও জানান মার্টিনো। এর আগে গত 14 জুলাই শেষবার মাঠে দেখা গিয়েছিল মেসিকে। কোপার ফাইনালে সেই ম্যাচে কলম্বিয়ার বিপক্ষে তিনি দ্বিতীয়ার্ধের পর চোটে পড়েন,
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়াল্টন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
যা তাকে আর মাঠে নামতে দেয়নি। অঝোর ধারায় তিনি কেঁদেছেন ডাগ আউটে বসে। এরপর মেসি মাঠের বাইরে থাকার 2 মাসও প্রায় পূর্ণ করেছেন। এর মাঝে আর্জেন্টিনা জাতীয় দলও বিশ্বকাপ বাছাইয়ের দুটি ম্যাচ খেলেছে। প্রথমটিতে চিলির বিপক্ষে বড় জয় পেলেও হোঁচট খেয়েছে কলম্বিয়ার বিপক্ষে, যা চলতি বছরে তাদের প্রথম হার।